Welcome to KMS Apartment Property Management Software. Here is explainer video. Take a look.
নমস্কার। আজ আমরা একটা নির্দিষ্ট সফটওয়্যার নিয়ে কথা বলবো, নাম KMS apartment management software.
হ্যাঁ, KMS apartment management.
আমাদের কাছে এর ওয়েবসাইটের কিছু বিবরণ আছে আর ওদের শর্তাবলী নিয়েও একটা নোট আছে।
ঠিক।
তো আজকের আলোচনার লক্ষ্য হল এই সফটওয়্যারটা আসলে কি করে, কাদের জন্য এটা, আর মানে অ্যাপার্টমেন্ট বা গেটেড কমিউনিটি ম্যানেজ করার ক্ষেত্রে এর মূল ফিচারগুলো কি কি সেটা একটু বোঝা।
একদম। আর সত্যি বলতে কি, একটা বড় অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স চালানো কিন্তু বেশ ঝামেলার কাজ। অনেক কিছু দেখতে হয়।
ঠিক।
যেমন ধরুন, সময় মতো সবার থেকে টাকা নেওয়া, মানে সার্ভিস চার্জ, সিকিউরিটি দেখা, বিল্ডিং মেনটেনেন্স, বিলের হিসাব, আবার ধরুন বাসিন্দাদের নানা কমপ্লেন, রিকোয়েস্ট, সেসবও দেখতে হয়। সহজ নয় মোটেই।
একদম। আর এই সব জটিলতাকে সহজ করার একটা কথা বলছে এই কেএমএস সফটওয়্যার। অন্তত ওদের বিবরণ পড়ে তো তাই মনে হচ্ছে।
দেখা যাক।
তাহলে চলুন একটু গভীরে যাই। প্রথমেই প্রশ্ন, এই KMS apartment software জিনিসটা আসলে কি? ওরা বলছে এটা নাকি একটা স্মার্ট অল ইন ওয়ান platform. মানে কি এটার?
দেখুন, অল ইন ওয়ান বা সমন্বিত প্ল্যাটফর্ম এর মানে হল এটা শুধু একটা কাজ করে না, বরং একটা সম্পত্তি, ধরুন একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স, সেটা চালাতে যা যা লাগে তার অনেকগুলো কাজকে এক ছাতার তলায় আনার চেষ্টা।
আচ্ছা।
মানে ভাবুন, যারা ওখানে থাকেন, মানে ভাড়াটে বা টেনেন্ট, যারা মালিক বা ওনার, আর যারা পুরোটা চালান, মানে অ্যাডমিনিস্ট্রেটর, এদের সবার মধ্যে যোগাযোগটা সহজ করা, দৈনন্দিন ম্যানেজমেন্টের কাজগুলো করা, আর বিশেষ করে টাকার লেনদেনের ব্যাপারটা, মানে আর্থিক স্বচ্ছতা আনা, এই সব কিছুকে একটা সিস্টেমের মধ্যে আনার চেষ্টা আর কি।
ওরা বলছে ইন্টারফেসটা নাকি খুব ইউজার ফ্রেন্ডলি।
হ্যাঁ, বলেছে তো বটেই, তবে সেটা তো ব্যবহার না করে বলা মুশকিল কতটা সহজ আসলে।
তা ঠিক। আচ্ছা, তাহলে এর প্রধান ফিচারগুলো একটু ভেঙে দেখা যাক। শুরুতেই আছে মালিক এবং ভাড়াটে ব্যবস্থাপনা, মানে ওনার আর Tenant Management.
হ্যাঁ।
এখানে বলছে যে সফটওয়্যারটা মালিকদের সব ডিটেলস, যেমন ধরুন ফ্ল্যাটের বিবরণ, কন্ট্যাক্ট ইনফো, এগুলো গুছিয়ে রাখতে হেল্প করে। কোনো নোটিশ বা আপডেট দিতে হলে তো এটা খুব কাজের জিনিস।
ঠিক। আর শুধু মালিক নয়, ভাড়াটেদের তথ্য ম্যানেজ করার কথাও আছে।
ও আচ্ছা।
যেমন তাদের নাম, ঠিকানা, ভাড়ার এগ্রিমেন্ট, এমনকি কবে ফ্ল্যাটে এলেন বা কবে ছাড়লেন, মানে move in move out history, এই সব কিছুর রেকর্ড রাখা। এর সুবিধেটা হলো কি, তথ্যের একটা কন্টিনিউইটি থাকে, আর মালিক ভাড়াটেদের মধ্যে কমিউনিকেশন বা কোনো ইনফো শেয়ার করাটা অনেক সহজ হয়ে যায়। ধরুন কোনো পুরনো ভাড়াটের ডিটেলস দরকার, সিস্টেমে থাকলে সহজেই পাওয়া যাবে, ওই কাগজের ফাইল ঘাটার ঝামেলাটা কমে।
বুঝলাম।
এটা তো গেল লোকজনের ম্যানেজমেন্ট। এবার আসি জায়গার ব্যবস্থাপনায়, মানে পার্কিং আর ভিজিটার ম্যানেজমেন্ট।
হ্যাঁ, এটাও খুব জরুরি।
করে। এমনকি পার্কিং নিয়ে কোনো গণ্ডগোল হলে সেটা মেটাতেও নাকি এর ভূমিকা আছে। লক্ষ্যটা হলো পার্কিং স্পেসটা গুছিয়ে রাখা আর কি।
পার্কিং তো আছেই, তার সাথে ভিজিটর বা গেস্টদের আসা যাওয়ার ব্যাপারটা, ওটাও খুব ইম্পর্ট্যান্ট, বিশেষ করে সিকিউরিটির দিক থেকে।
ঠিক।
এখানে ডিজিটাল ভিজিটর লগের কথা বলা হয়েছে, মানে কে কখন ঢুকছেন বা বেরোচ্ছেন তার একটা ডিজিটাল রেকর্ড থাকবে। শুধু তাই না, বাসিন্দাদের কাছে নাকি রিয়েল টাইম নোটিফিকেশনও যায় যখন তাদের গেস্ট আসে।
ও, এটা তো ভালো।
নিঃসন্দেহে। এই ফিচারগুলো যদি ঠিকঠাক কাজ করে, তাহলে তো কমিউনিটির নিরাপত্তা বাড়বেই, শুধু সিকিউরিটি না, একটা ডিসিপ্লিনও আসে কমিউনিটিতে। তবে হ্যাঁ, এটা কতটা ইফেক্টিভ হবে সেটা নির্ভর করে এটা কতটা ঠিকভাবে আর রেগুলারলি ব্যবহার করা হচ্ছে তার উপর।
একদম ঠিক বলেছেন, ব্যবহারটাই আসল। আচ্ছা, এর পরের ফিচারটা হলো রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপনা, মানে মেনটেন্যান্স ম্যানেজমেন্ট। যে কোনো বিল্ডিংকে চালু রাখতে গেলে তো নিয়মিত দেখভাল, রিপেয়ারিং এসব করতেই হয়। এই সফটওয়্যারের মাধ্যমে নাকি বাসিন্দারা কোনো সমস্যা হলে সার্ভিস রিকোয়েস্ট জানাতে পারেন।
হ্যাঁ, সার্ভিস রিকোয়েস্ট তো আছেই। বর্ণনায় আরও দুটো জরুরি জিনিসের কথা বলা হয়েছে। একটা হলো preventive maintenance scheduling.
Preventive maintenance মানে?
মানে হলো বড় কোনো সমস্যা হওয়ার আগেই কিছু রুটিন কাজ, যেমন ধরুন লিফটের সার্ভিসিং, জেনারেটরের চেক আপ বা ধরুন জলের লাইনের পরীক্ষা, এগুলো করার জন্য আগে থেকেই একটা শিডিউল তৈরি করে রাখা।
আচ্ছা, মানে আগে থেকে ব্যবস্থা নেওয়া।
একদম। আর দ্বিতীয়ত, কোন কাজটা কখন শুরু হলো, এখন কি অবস্থায় আছে, কবে শেষ হবে, এই পুরো প্রসেসটা ট্র্যাক করার সুবিধা। এর আসল লক্ষ্য, যেমনটা ওরা বলছে, সুবিধাগুলি সচল রাখা।
স্মুথলি চালানো আর কি।
হ্যাঁ, এটা আসলে একটা প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ, মানে সমস্যা হওয়ার পর দৌড়ানোর চেয়ে সমস্যা যাতে কম হয় সেদিকে আগে থেকে নজর রাখা। এটা কিন্তু বাসিন্দাদের স্যাটিসফ্যাকশনের জন্য খুব জরুরি।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এবার আসি সম্ভবত সবচেয়ে সেন্সিটিভ অংশে, অ্যাকাউন্টস এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট।
হ্যাঁ, টাকার হিসাব।
এখানে প্রথমেই বলছে অটোমেটেড বিলিংয়ের কথা। তার মানে কি সার্ভিস চার্জ বা অন্য বিলগুলো নিজে নিজেই তৈরি হয়ে যাবে?
থিওরিটিক্যালি তাই হওয়া উচিত। অটোমেটেড বিলিং মানে হলো, ধরুন প্রতি মাসে বা একটা নির্দিষ্ট সময় পরপর যে বিলগুলো বাসিন্দাদের পাঠানোর কথা, যেমন সার্ভিস চার্জ বা হয়তো কমন ইউটিলিটি বিল, সেগুলো সিস্টেম নিজেই জেনারেট করবে, হয়তো পাঠিয়েও দেবে।
বাহ!
এতে সময় বাঁচে আর ভুল হওয়ার চান্সও কমে।
এছাড়া মেনটেন্যান্সের জন্য যে চার্জ নেওয়া হয় সেটার হিসাব রাখা, জলের বিল, ইলেকট্রিক বিল বা অন্য কমন ইউটিলিটি পেমেন্ট ম্যানেজ করা আর কমিউনিটির বাকি সব খরচ রেকর্ড করার সুবিধার কথাও বলা আছে।
আর এখানে একটা কথায় খুব জোর দেওয়া হয়েছে, কমপ্লিট ফিনান্সিয়াল ট্রান্সপ্যারেন্সি বা সম্পূর্ণ আর্থিক স্বচ্ছতা। কথাটা তো দারুণ শোনায়, কিন্তু বাস্তবে এটা কতটা সম্ভব?
এটা একটা খুব ভালো প্রশ্ন কিন্তু। দেখুন, যে কোনো কমিউনিটিতে যেখানে অনেক লোক একসঙ্গে থাকেন, টাকা পয়সার ব্যাপারে একটা অবিশ্বাস বা সন্দেহ তৈরি হওয়াটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, প্রায় শোনা যায়।
কোথায় টাকা আসছে, কোথায় যাচ্ছে, এ নিয়ে প্রশ্ন ওঠে, ঝামেলাও হয়। এখন এই সফটওয়্যার যদি সত্যিই সম্পূর্ণ আর্থিক স্বচ্ছতা দিতে পারে, যেমনটা ওরা দাবি করছে, মানে যদি সব আয় ব্যয়ের হিসাব পরিষ্কারভাবে সবার সামনে, মানে অন্তত যাদের জানার অধিকার আছে, যেমন মালিক বা কমিটির লোকজন, তাদের সামনে তুলে ধরতে পারে, তাহলে সেটা কিন্তু ভরসা বাড়াতে বিরাট সাহায্য করবে।
ঠিক।
বিবরণে অন্যান্য খরচ ট্র্যাকিংয়ের কথাও বলা হয়েছে। এটা বাজেট বানাতে, খরচ কন্ট্রোল করতে আর ভবিষ্যতের জন্য ঠিকঠাক ফিনান্সিয়াল প্ল্যানিং করতে সাহায্য করতে পারে। কিন্তু আবারও বলছি, স্বচ্ছতার এই দাবিটা কতটা পূরণ হবে সেটা ডিপেন্ড করে সফটওয়্যারটা কেমন আর ম্যানেজমেন্ট কমিটি সেটাকে কতটা সত্যি সত্যি ব্যবহার করছে তার উপর। শুধু সফটওয়্যার থাকলেই তো আর স্বচ্ছতা চলে আসে না।
একদম ঠিক পয়েন্ট। তাহলে এতগুলো ফিচারের কথা তো শুনলাম, কিন্তু এই ধরনের সফটওয়্যার তো বাজারে আরও থাকতে পারে। কেউ কেন এই কেএমএস সফটওয়্যারটাই বেছে নেবে? ওদের ওয়েবসাইটে কিছু সেলিং পয়েন্ট নিশ্চয়ই আছে।
হ্যাঁ, কয়েকটা কারণ ওরা হাইলাইট করেছে। প্রথমত বলছে এটা অটোমেশনের মাধ্যমে সময় বাঁচায়, যেটা আমরা বলছিলাম, রুটিন কাজগুলো অটোমেটিক হলে মানুষের সময় বাঁচে, তারা অন্য জরুরি দিকে মন দিতে পারে, মানে এফিসিয়েন্সি বাড়ে।
আচ্ছা।
দ্বিতীয়ত দাবি করছে এটা নিরাপত্তা ও স্বচ্ছতা উন্নত করে। ওই যে digital visitor log, gate control integration যদি থাকে আর স্বচ্ছ ফিনান্সিয়াল রিপোর্টিং, এগুলো থিওরিটিক্যালি সিকিউরিটি আর ট্রাস্ট বাড়াতে পারে। তৃতীয় কারণ হল এটা সব স্টেক হোল্ডারদের মধ্যে কমিউনিকেশন সহজ করে। মালিক, ভাড়াটে, ম্যানেজার, সিকিউরিটি সবাই যদি একটা প্ল্যাটফর্মের মাধ্যমে সহজে নোটিশ পায় বা কমপ্লেন জানাতে পারে, তাহলে কমিউনিকেশন গ্যাপ কমে, কাজ স্মুথ হয়।
আর 4 নম্বর?
চতুর্থত বলা হয়েছে এটা রিয়েল টাইম ডেটা এবং সহজ রিপোর্টিং দেয়। মানে যখন দরকার তখনই আপ টু ডেট ইনফরমেশন পাওয়া যায়, যেমন এখন কমপ্লেক্সে কতজন ভিজিটার, কত টাকা কালেকশন হয়েছে, কোন মেনটেন্যান্সের কাজ পেন্ডিং, এইসব।
এটা তো খুব দরকারি।
হ্যাঁ, আর সহজ রিপোর্টিংয়ের সুবিধা হলো এই ডেটাগুলো দেখে ম্যানেজমেন্ট কমিটি বা মালিকরা সহজেই বুঝতে পারেন কমিউনিটির অবস্থাটা কি, আর সেই বুঝে ভালো ডিসিশন নিতে পারেন, যাকে বলে ডেটা ড্রিভেন ডিসিশন মেকিং। এগুলোই মোটামুটি ওদের মূল সেলিং পয়েন্ট।
বুঝলাম।
আচ্ছা, এবার একটু সফটওয়্যারটা স্ট্রাকচার বা আর্কিটেকচার নিয়ে কথা বলি। কারা এটা ব্যবহার করে আর কিভাবে? সোর্স বলছে এটা একটা অনলাইন বা ক্লাউড বেস সফটওয়্যার।
হ্যাঁ, মানে ইন্টারনেট থাকলেই অ্যাক্সেস করা যাবে।
আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এর নাকি পাঁচটা আলাদা ড্যাশবোর্ড আছে। সুপার অ্যাডমিন, অ্যাডমিন, অ্যাপার্টমেন্ট মালিক, এমপ্লয়ি আর ভাড়াটে, সবার জন্য আলাদা। এটা কি একটু বেশি কমপ্লিকেটেড হয়ে গেল না?
পাঁচটা ড্যাশবোর্ড শুনে প্রথমে একটু জটিল লাগতেই পারে, কিন্তু এর পেছনে একটা লজিক আছে। এটাকে বলে টায়ার্ড অ্যাক্সেস বা স্তরভিত্তিক অ্যাক্সেস।
Tiered access.
হ্যাঁ, মানে সফটওয়্যারের সব ফিচার বা সব ডেটা সবার জন্য খোলা নয়। কার কি রোল তার উপর ডিপেন্ড করে কে কতটুকু অ্যাক্সেস পাবে সেটা ঠিক করা থাকে।
ও আচ্ছা।
যেমন ধরুন, সুপার অ্যাডমিন বা অ্যাডমিন হয়তো পুরো সিস্টেমটাই কন্ট্রোল করতে পারবে, নতুন ইউজার অ্যাড করা, সেটিংস বদলানো ইত্যাদি। অ্যাপার্টমেন্টের মালিক হয়তো শুধু তার নিজের ফ্ল্যাটের ইনফো, ভাড়ার হিসাব, বিলের স্ট্যাটাস দেখতে পারবেন। এমনি ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার, সে হয়তো শুধু তাকে অ্যাসাইন করা কাজের লিস্ট আর স্ট্যাটাস আপডেট করার অ্যাক্সেস পাবে। আর ভাড়াটেরা হয়তো কমপ্লেন জানাতে পারবে, নোটিশ দেখবে, নিজের বিল পে করতে পারবে।
আচ্ছা, মানে রোল অনুযায়ী অ্যাক্সেস।
একদম। এই স্তরবিন্যাসটা ডেটা সিকিউরিটি আর প্রাইভেসি রক্ষার জন্য জরুরি। তবে হ্যাঁ, ইউজারদের জন্য এটা কতটা সহজ করে বানানো হয়েছে সেটাই আসল। ইন্টারফেস যদি জটিল হয়, তাহলে এতগুলো ড্যাশবোর্ড কিন্তু ম্যানেজ করা কঠিন হতে পারে।
আরেকটা বিষয়, ওরা বলছে যে সফটওয়্যারটা নাকি হাইলি কাস্টমাইজেবল বা অত্যন্ত কাস্টমাইজযোগ্য। মানে এটা নাকি বিভিন্ন ধরনের প্রপার্টির জন্য ব্যবহার করা যায়। শুধু অ্যাপার্টমেন্ট নয়, ফ্ল্যাট, পুরো বিল্ডিং বা অন্য যে কোনো রিয়েল এস্টেটের জন্য এটাকে সাজিয়ে নেওয়া যায়। তারা আরও বলছে, এটা নাকি সব ক্যালকুলেশনস আর রিপোর্টিং ম্যানেজ করার জন্য ফুল ফ্লেক্সিবিলিটি বা সম্পূর্ণ নমনীয়তা দেয়। এই দাবিগুলো কতটা বাস্তবসম্মত মনে হয়?
কাস্টমাইজেশন বা নিজের মতো করে সাজিয়ে নেওয়ার সুবিধা থাকাটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট, কারণ সব অ্যাপার্টমেন্ট কমিউনিটির নিয়ম বা চাহিদা তো একরকম হয় না।
তা তো বটেই।
যেমন বিলিং সাইকেল আলাদা হতে পারে, রিপোর্টের ফরম্যাট অন্যরকম লাগতে পারে, বা হয়তো কোনো স্পেসিফিক নিয়ম অ্যাড করার দরকার হতে পারে। যদি সফটওয়্যারটা সত্যি এই ফ্লেক্সিবিলিটি দেয়, তাহলে তো খুব ভালো। তবে সম্পূর্ণ নমনীয়তার দাবিটা কিন্তু বেশ বড় দাবি। বাস্তবে কতটা ফ্লেক্সিবল সেটা ব্যবহার না করলে বোঝা কঠিন। ওরা টেকনোলজি নিয়েও কিছু বলেছে, যেমন PHP, MySQL, JavaScript, jQuery, Ajax ব্যবহার করেছে। এগুলো ওয়েব ডেভেলপমেন্টে খুব কমন আর স্ট্যান্ডার্ড টেকনোলজি।
এর মানে হলো এটা প্রচলিত স্ট্যান্ডার্ড মেনেই বানানো, যা হয়তো পরে সাপোর্ট বা আপডেটের ক্ষেত্রে সুবিধে দিতে পারে। তবে কোন টেকনোলজি ব্যবহার করা হয়েছে তার থেকেও জরুরি হলো সেটা কতটা ভালোভাবে আর এফিশিয়েন্টলি ব্যবহার করা হয়েছে।
আর হ্যাঁ, এটাকে একটা ফুললি রেসপন্সিভ অ্যাপ্লিকেশনও বলা হয়েছে। এর সহজ মানে কি?
এর সহজ মানে হল সফটওয়্যারটার ডিসপ্লে বা ইন্টারফেসটা নিজে নিজেই বিভিন্ন সাইজের স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারে। মানে আপনি কম্পিউটারের বড় স্ক্রিনে দেখুন বা ট্যাবলেটে অথবা মোবাইলে, সবখানেই এটা ব্যবহার করতে সুবিধা হওয়ার কথা। লেখা বা বাটনগুলো এলোমেলো হয়ে যাওয়ার কথা নয়।
আচ্ছা, মানে সব ডিভাইসেই চলবে।
হ্যাঁ, আজকের দিনে এটা খুব দরকারি একটা ফিচার, কারণ মানুষজন এখন হাতের কাছে যা পায় তা দিয়েই এই ধরনের সার্ভিস ব্যবহার করতে চায়।
সব শোনার পর একটা বিষয় বাকি। বিবরণের শেষে একটা জরুরি নোট বা ওয়ার্নিং দেওয়া আছে। খুব পরিষ্কার করে বলা আছে যে এই সফটওয়্যার কেনার আগে ওদের ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেলে গিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনস, TNC ভালো করে পড়ে নিতে হবে। এটা কেন এত জরুরি?
দেখুন, এটা শুধু এই সফটওয়্যারের জন্য নয়, যে কোনো ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস ব্যবহারের আগে তার শর্তাবলী বা TNC পড়ে নেওয়াটা খুব, মানে খুবই জরুরি।
কেন?
কারণ এই TNC ডকুমেন্টেই লেখা থাকে আপনার আর সার্ভিস প্রোভাইডারের রাইটস আর রেসপন্সিবিলিটিগুলো কি কি। যেমন আপনার ডেটা ওরা কিভাবে ব্যবহার করবে, মানে ডেটা প্রাইভেসি পলিসি, পেমেন্ট কিভাবে হবে, রিফান্ড পলিসি কি, সফটওয়্যার ব্যবহারে প্রবলেম হলে কার দায় কতটা, আপডেটের নিয়ম কি, এই সমস্ত ডিটেলস।
ও আচ্ছা।
শর্তাবলী না পড়ে অ্যাগ্রি করে দিলে আপনি নিজের অজান্তেই এমন কিছুতে রাজি হয়ে যেতে পারেন যা পরে আপনার জন্য অসুবিধার কারণ হতে পারে। তাই সময় নিয়ে শর্তাবলী পড়াটা সবসময়ই ভালো।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, KMS apartment management software হলো একটা কম্প্রিহেন্সিভ ডিজিটাল টুল। এর লক্ষ্য হলো অ্যাপার্টমেন্ট বা এই ধরনের রেসিডেন্সিয়াল প্রপার্টির ম্যানেজমেন্টকে আরও সহজ, অটোমেটেড আর এফেক্টিভ করা।
ঠিক। এর মধ্যে আমরা দেখলাম owner tenant management, parking, visitor control, maintenance scheduling আর ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং ও ট্রান্সপারেন্সির মতো ফিচার আছে।
হ্যাঁ, আর বিভিন্ন ইউজারের জন্য আলাদা অ্যাক্সেস লেভেল বা ড্যাশবোর্ডের ব্যবস্থাও আছে।
ঠিক। আর যদি এর মেইন বেনিফিটগুলো আবার মনে করি, তাহলে দাঁড়ায় অটোমেশনের মাধ্যমে এফিসিয়েন্সি বাড়ানো আর সময় বাঁচানো, বেটার সিকিউরিটি আর ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি আনার চেষ্টা, কমিউনিটির সবার মধ্যে স্মুথ কমিউনিকেশন আর রিয়েল টাইম ডেটার ভিত্তিতে ভালো ডিসিশন নেওয়ার ক্ষমতা। এই সব মিলেই সফটওয়্যারটি একটা মডার্ন অর্গানাইজড কমিউনিটি তৈরি করতে হেল্প করতে পারে। অন্তত এটাই এর পেছনের আইডিয়া বা প্রমিস। কতটা কাজ করবে সেটা অবশ্যই ডিপেন্ড করে এর ঠিকঠাক ইমপ্লিমেন্টেশন আর ইউজারদের সদিচ্ছার উপর।
আলোচনাটা সত্যিই খুব বিস্তৃত হল এবং সফটওয়্যারটার বিভিন্ন দিক নিয়ে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল।
এখন একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। আমরা তো দেখছি হাউজিং ম্যানেজমেন্টের প্রায় সব দিকেই টেকনোলজি ঢুকছে, অটোমেশন বাড়ছে, এটা অনেক কাজও সহজও করছে।
হ্যাঁ, তা তো করছেই।
কিন্তু প্রশ্ন হল, কমিউনিটি লাইফের এমন কি কিছু দিক আছে যা সফটওয়্যার দিয়ে পুরোপুরি অটোমেটেড করা সম্ভব নয় বা হয়তো করা উচিতও নয়? এমন কোনো মানবিক যোগাযোগ বা সম্পর্কের জায়গা কি থেকে যায় যা কোনো সফটওয়্যার বা অ্যালগোরিদম দিয়ে রিপ্লেস করা যায় না? এটা না হয় আমাদের শ্রোতারা একটু ভাববেন।
Thank you for watching this video. If you like this, please follow, like, share, and subscribe.